উফ, বুঝলাম না, ১৬ই ডিসেম্বর কি আদেও বিজয় দিবস নাকি ভালোবাসা দিবস? এখন তো আমিই কনফিউশনে পড়ে যাচ্ছি। ভাই রে ভাই, বাঙালি পারেও। তো চলুন দেখে নেওয়া যাক বাঙালি কিভাবে বিজয় দিবস পালন করেছে এবার। আর এটা সবচেয়ে ভালো বলতে পারবে যারা ওই দিনে বাইরে বের হয়েছিল।
আজকে ১৬ই ডিসেম্বর, আজকে কি দিবস?
আজকে ভালোবাসা দিবস।
জি?
১৬ই ডিসেম্বর।
না না, বলেন না কি দিবস?
আই হাই, দেখেন খালাম্মাই কি কয়। এক সাংবাদিক খালাম্মাকে জিজ্ঞেস করেছে ১৬ই ডিসেম্বর কি দিবস, খালাম্মা কি সুন্দর করে হেসে হেসে তার উত্তর দিচ্ছে। মানে কতটা কনফিডেন্স লেভেলটা কতটা হাই দেখুন। বলে কি ১৬ই ডিসেম্বর নাকি ভালোবাসা দিবস, আর এটা নিয়ে তার হাসির শেষ নেই। হাই রে বাঙালি। আরে আরে আরে, আমাদের সুশ্রী আপাও দেখছি এগিয়ে আছে, আর তার মানে রিয়াকশন দেখে মনে হচ্ছে যে তিনি বিজয় দিবস না ভালোবাসা দিবসই উদযাপন করতে এসেছেন, কিন্তু ড্রেস আপটা একটু চেঞ্জ হয়েছে, শুধু লাল সবুজের শাড়িটা পরে ফেলছেন ভুল করে। যাই হোক, আমাদের সুশ্রী আপাকে কে কে চেনেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন প্লিজ।
বুবলি তার সোশ্যাল মিডিয়ায় বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে একটা কিউট মোমেন্ট শেয়ার করেছেন, যেখানে বুবলি ও বীরকে হাতে বাংলাদেশের।
আর এদিকে তো বুবলি আর তার ছেলে শেহজাদ খান বীরের মানে ১৬ই ডিসেম্বর উদযাপন দেখে আমি বিশ্বাস করেন ভাই, অপু বিশ্বাস আর অপু বিশ্বাসের ছেলেকে আমি হারিকেন জ্বালিয়ে খুঁজে খুঁজেও পেলাম না, যে যদি একটু পাই, যদি একটু আপনাদের দেখাতে পারতাম তো ধন্য হয়ে যেতাম।
পেতে থাকা শেয়াল শকুন ওত পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না।
এদিকে আপাদের এরকম কাণ্ড কারখানা দেখে আমাদের ওমর অন ফায়ার ওমর ভাই লিখেছে, ১৬ই ডিসেম্বরের দিন একটু বাইরে গিয়েছিলাম, যে দেখি পার্কের চিপায় চাপায় সব জোড়ায় জোড়ায় দেশপ্রেমিক। এত জোড়ায় জোড়ায় দেশপ্রেমিক দেখে তাদের মাঝখানে নিজেকে রাজাকার মনে হলো, তাই আর থাকতে পারলাম না, চলে এলাম।
মাথায় টুপি, বুকে বাংলাদেশের পতাকা, সামনে রাখা পবিত্র কোরআন, সমবেত কণ্ঠে তেলাওয়াত। শহীদদের আত্মার মাগফিরাতের জন্য এভাবেই ব্যতিক্রমী আয়োজনে বিজয় দিবস উদযাপন করল ফেনীর মার্কা।
তবে এত এত আবাল মার্কা কাণ্ড কারখানার মাঝখানেও সবচেয়ে ভালো লাগার বিষয় ছিল এটা যে মাদ্রাসার <clears throat> ছাত্ররা হচ্ছে সামনে কোরআন শরীফ নিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করছে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে। এটা খুবই ভালো লেগেছে। সবচেয়েও তো বড় বিষয় তাদের জন্য দোয়া করা, তাদেরকে ফুল দিয়ে সম্মান জানানো, এটা নয়। তবে যে যাই বলুন না কেন, দেশপ্রেমিকা আপাদের এই শাড়িগুলা কিন্তু আমার একদম সেই লেগেছে, এত ভালো লেগেছে, মনে হচ্ছিল ইস আমিও যদি একটা পেতাম তাহলে আমিও এভাবে দেশপ্রেমিকা হতে পারতাম।